তো কাছে কথাগুলো ওঠায়, যেহেতু আমাদের আলাদা ভিন্নভাবে কোনো ডিভাইস নেই। সবাইকে আসসালামু আলাইকুম এবং আবাং আগাম ঈদ মোবারক জানিয়ে আমি এআর বাচ্চু, আপনাদের ভাই, আপনাদের প্রবাসী ভাই, এবং আমার সহযোগীদের পক্ষ থেকে, আমার সহযোগী যারা যারা আছেন, আফজাল ভাই আছেন, কবির আছেন, আজকে আমি আছি কবিরের বাড়িতে। তবে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা সবার বাড়িতেই যাব, আমরা সবাই একসাথেই আছি। তবে আজকে আমার সহযোগী কবির এবং আমরা, আমারও ইচ্ছে ছিল, কিন্তু আসলে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমি গত এক বছরে আমার পাঁচ লক্ষ টাকা ব্যবসা আর আমার হার্ট অ্যাটাক হয়েছিল, যার কারণে আসলে আমি কবিরকে সহযোগিতা করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। না হলে আমরা আয়োজনটা আরও সুন্দরভাবে বড়োভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু আসলে পারি নাই। তো যাই হোক, আমরা বর্তমানে আমরা যেই শুরুটা করতেছি ছোটোখাটো করে ইনশাল্লাহ শুরুটা করতেছি। তা আমরা প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা কাজ করার চিন্তা ভাবনা করতেছি। এই ছেলেটা একটা প্রতিবন্ধী, খুব অসহায়, বাড়ি জাঙ্গালিয়া, তো অনেক কষ্ট করে চলে। আসলে জানেন তো, যার প্রতিবন্ধী আছে, যাদের বাড়িতে আছে অথবা আশেপাশে আছে, তারাই জানেন, অন্য কেউ কিন্তু জানেন না আসলে তারা কিভাবে চলে, কিভাবে খায়। আসলে তারা সমাজেও অবহেলিত, ফ্যামিলিতেও অবহেলিত। তো আদে আসলে তাদের খাওয়া, পড়া, চলা সব কিছুর মধ্যেই তাদের কষ্ট। তো আসলে আমরা যখন, আমরা বর্তমানে আপনারা যারা আমাদেরকে চিনেন দেশে এবং বিদেশে, প্রবাসে যে যেখানেই আছেন, ফ্রান্স, ইটালি হতে শুরু করে সব জায়গায় আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তো আসলে আমরা যখন বিভিন্ন এলাকায় যাই, আমরা গেলে যখন আমরা বাস্তবতাটা দেখি, এই প্রবাসীদেরকে যখন দেখি যে অনেকে অনেক কষ্টে আছে, ভাত পানি পায় না, সুন্দর জায়গা নেই থাকার, বাসস্থান নাই, কোনো কিছু নাই, তা যেহেতু তারা নিজেরা কামাই রুজি করতে পারে না, তারা একটা অবহেলিত সমাজের মধ্যে। তো আমরা তাদেরকে নিয়ে ছোটোখাটো একটা কাজ শুরু করতে চাই, চিন্তা ভাবনা আছে। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই নয় যে আমরা কিছু ভিউজের জন্য এবং আমরা মার্কেটে ওঠার জন্য, না ভাই, আলহামদুলিল্লাহ, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাকে যেভাবে লাইক শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, আলহামদুলিল্লাহ আমার এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে আছে, ভালো পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ। এবং সেটাও বলি আপনাদেরকে, এটা আপনাদের চেষ্টাই আমাদের এটার মধ্যে ডলার ডলার স্টার্ট হয়েছে। যাক, ওটা নিয়ে আমরা কোনো ভাবি না, আমরা ভাবি যে আসলে মানুষের মাধ্যমেই জান্নাত, মানুষের মাধ্যমেই জাহান্নাম। আমরা যদি মানব সেবায় আসতে পারি তাহলে অন্তত আশা করতে পারি আসলে জান্নাত জাহান্নাম এগুলি পাঠানোর মালিক হলো আল্লাহ। আমরা কে কতটুকু করতে পারি, তবে আমরা হ্যাঁ আইডিয়া তো করতে পারি যে আমি ভালো কাজ করছি, ভালো কাজের কাজের মাধ্যমেই আল্লাহ জান্নাতে পাঠায় এবং খারাপ কাজের মাধ্যমে আল্লাহ জাহান্নামে পাঠাবে, এটা তো নিশ্চিত। এটা তো আমরা বুঝতে পারি যে আমরা খারাপ কাজ করলে আমরা জান্নাতে জাহান্নামে যাব। তো এই উসিলায় চিন্তা ভাবনা করলাম আসলে কিছু সেবামূলক কাজ করার জন্য। তো এখন এই বছর থেকে ইনশাল্লাহ আমরা শুরু করলাম, এবং আপনাদের যদি সাড়া পাই, আপনারা যদি উৎসাহ দেন যে কিছু মানুষ আপনারা আমাদের সাথে থাকবেন। ভাই কত জায়গায় তো কত টাকা নষ্ট করেন, বিভিন্ন কেউ আছে সময় বা জায়গা পাচ্ছেন না, কোথায় জায়গাটা ইনভেস্ট করবেন বা কিভাবে কারে সহযোগিতা করবেন সেই জায়গাটাও পাচ্ছেন না।
কত টাকা দিকে।
তো আসলে হ্যাঁ আপনাদের ইনভেস্টের ব্যাপারটা তো হ্যাঁ আমি সহযোগিতা করে থাকি, করবো ইনশাল্লাহ। আর পাশাপাশি যেটা আপনারা যদি আপনারা মনে করেন, কেউ অনেকে আছেন অনেক টাকার মালিক আছেন, ভাই যদি আপনি যদি ওই চিন্তাটাই করেন যে আমার বিশ লাখ আছে, কারো তিরিশ লাখ আছে, কারো এক কোটি টাকা দুই কোটি টাকার মালিক আছেন, তো আসলে আমরা যদি প্রকৃতভাবে ওই চিন্তাটা করি যে আমার প্রতি বৎসর যে জাকাতের টাকাটা আসে ওই জাকাতের টাকাটা দিয়ে আমি মানুষকে সহযোগিতা করব, তাহলে এই মনোভাবটা থাকলে কিন্তু আমরা সাধারণ মানুষ, অসহায় মানুষ, তাদের জন্য আমরা অনেক কিছু করতে পারি। তো ওই উদ্দেশ্যে আমার কিছু কথা বলা, বাকি কথা ভিডিও লম্বা হয়ে যাবে। আমি আরো কিছু কথা আছে সেটা আরেকটা ভিডিও করব, আরেকটা ভিডিওর মধ্যে বলবো। আমি এখন এই এই কয়েকজন মানুষ আছে, এই ছেলেটার ব্যাপারে বলতেছি, যেমন ও মানুষের অনুদান দিয়ে চলে। যেমন দেখতে পারতেছেন, তুমি কি কোনো কাজ করতে করতে পারো?
না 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 না।
না না, কাজকর্ম তো করতে পারো না, তুমি তো ভালো করে কথা বলতে পারো না। আচ্ছা যাক, দেখেন আসলে ভালো কথা বলার জ্ঞান বুদ্ধিটাও নাই যে ও কাজ করতে কিন্তু পারে না। আসলে দেখেন অবস্থা দেখেন, কিন্তু প্রতিবন্ধী। আর এমনি কি হাঁটতে পারো?
হাঁটতে পারে।
হাঁটতে পারে শুধু না, সমস্যাটা কি হয় এমনি?
সমস্যা
নেই, কোনো ব্রেইনই নেই,
ব্রেনটা নাই। আচ্ছা, ও হলো দর্শক, যেটা আমরা যেটা আমরা বুদ্ধি প্রতিবন্ধী বলি, ওই সমস্যাটা হলো ওর।
কইতেও জানে না।
এমনি মনে করেন ওই যে কেউ বলতেছে যদি ইট নাও কতগুলি বস্তা একটা টানো গাদার মতো, এরকম আর কি, বুদ্ধি প্রতিবন্ধী যেটা বলে আর কি, ও ও হলো বুদ্ধি প্রতিবন্ধী। যাক, এটা হলো কবিরের প্রতিবেশী। তো আমাদের ইচ্ছে ছিল আসলে তাদের জন্য পার্মানেন্টলি একটা কিছু করার। যদি আমরা যদি আপনাদের কোনো উৎসাহ পাই তাহলে ইনশাআল্লাহ করব এবং করার চেষ্টা করব। তো আমরা আজকে থেকে, আজকে রমজানের কত কয়টা রমজানের কয়টা? আচ্ছা, আজকে রমজানের কয়টা? সাতাইশ না ছাব্বিশটা, ছাব্বিশ রমজান, যেহেতু ঈদ শেষ হয়ে আসছে, ওই উদ্দেশ্যে সামান্য কিছু আমরা আজকে থেকে যেটা শুরু করলাম, সামান্য কিছু তাদেরকে ঈদের দিন খাওয়ার জন্য, একটু সামান্য মিষ্টিমুখ করার জন্য সামান্য কিছুর ব্যবস্থা রাখছি।
ছাব্বিশ ছাব্বিশ
ওই জিনিসটা আমি এখন তাদেরকে দিব। আর পরবর্তীতে যদি আপনাদের উৎসাহ পাই ইনশাআল্লাহ আমরা এই ভালো একটা চিন্তা ভাবনা করার চিন্তা ভাবনা আছে।
উল্টে
তো ঠিক আছে দর্শক, আমি আজকে এখানেই বিদায় নিলাম এই ভিডিওটা থেকে। আরও কিছু কথা বলবো আপনাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমাকে ভালোবাসেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার করবেন, এবং লাইক শেয়ার করলে আরও আপনাদের বন্ধুরা দেখতে পাবে, আপনার ভাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে, হয়তো তাদের সাহায্যের প্রতি কেউ না কেউ এগিয়ে আসবে। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে একটা সুন্দর চিন্তা ভাবনা আছে। এই কথা বলে আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সালাম দিতে পারো নি?
সালাম আলাইকুম।